না মা কেঁদো না, মা চলে আসবো, চলে আসবো। মা কাজটা দিয়ে আসি। এই দেখো মা কাজ নিয়ে নিয়েছি, কাজ দিয়ে আসি। মা চোখে লাগা, আমার এটা লাগা আগে। রান্না বান্না কিচ্ছু করে যাইনি। ওইটা
তোরা কিছু আইনাও তো বলতে
এই মন আয়, আমি কিনে দেবো, চল।
পাওয়া যায়। হ্যাঁ, আমি
মাছে না দিদা, এটা লাগা আগে, এটা লাগা আগে, তুই লাগাই সাবিরে লস না।
কিছু খাওয়ার আনার।
কাঁদে না মা, তুমি ভালো মা, তুমি কাঁদে না, আসো। আসো। এই মন কিটা কিনে যাম গো, দিদির সাথে চলে আসবে কিন্তু, কাঁদবে না একদম। কি হয়েছে, কি খাবে বলো, মা কিনে দেবো। তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এ তো নাই মা, তুমি ভালো না তো। কিচ্ছু কোনো ডগ, কিচ্ছু কোনো, দিদি চলে আসবে এখনই, দাঁড়াও এখানে। হ্যাঁ, রাস্তার মধ্যে না দৌড় দেস তুই রাস্তায়। কি যেন জ্বালা রে আমার রে, কি যেন জ্বালা আমার।
মামা বাড়িতে দিয়ে আসো, আমাকে বাড়িতে দিয়ে আসো,
হ্যাঁ যাও যাও যাও, চলে যাও,
বাড়িতে দিয়ে আসো, তাও তুমি তো যাবে না।
যা ঘরে যাবে রে দেখ। হ্যাঁ মা যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, দিদি খাবার নিয়ে আসবে, যাও চলে যাও, যাও। আমার মেয়ে এরকম করে, হ্যাঁ আমার মেয়ে এরকম করে, আর ক্যামেরা আসতে যায়। এখন বারোটার উপরে বেজে গেছে, এখন হেঁটে যেতে হবে প্রায় আরো দশ মিনিট। বারোটা বাজে, বারোটা।
শরীর আমার খুব খারাপ লাগছে, কালকে রাতেও ভাত খাইনি, এখনো খেয়ে আসিনি, খুবই খারাপ লাগছে।
আমার পিঠটার মধ্যে এমন অবস্থা ঠিক আছে, দাও না না এটা আমার
বৌদি।
এক মিনিটের ব্যবধানে ফোনটা গেল। আমি ঘরতে না বেরিয়ে আমি ফোনটা দেখলাম না, যখন বয়ে রয়েছি।
মোহন রে, আমি হেমা খোল কিলো মোহন। আচ্ছা কয়টা বাজে? কি হয়েছে মা? হ্যাঁ চকলেট মা, ও পেয়ারা নিয়ে এসেছে। শোনো, রান্না বান্না কিচ্ছু হয়নি, যেভাবে আছে সেভাবেই হয়েছে। না না পেয়ারা এনেছে, খাও। দেখো আমার মা স্নানও হয়নি, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, ঘুমিয়েছিল দুই বোন মিলে। ঘরে জলও ছিল না, খাওয়ারও জল ছিল না, স্নানেরও জল ছিল না। বুঝলে জল লাগিয়েছি এখন। আর খাওয়ার জলের কথা আমি টাকাও দিয়ে গেছি, বলেও গেছি বারবার, কিন্তু জলটা দিয়ে যায়নি। জলও ছিল না ওদের ঘরে।
কিচ্ছু হবে না।
হুম
এটা অনেক আগে একটা
তোমরা কাণ্ড। এই দেখো কি হয়েছে জানো, আমি যখন কাজ নিয়ে গেছি তখনই আমি ওনাকে, মানে যে জল দেয় ওনাকে টাকা দিয়ে গেছি, বলে গেছি, কিন্তু ওনার মনে হয় মনে নেই। আর ঘরের মধ্যে এক ফোঁটাও জল ছিল না, ওরা খেতেও পায়নি এবং মোটরও চলায়নি। মোটর বলে চালাতে যাই কেউ লাগ কেউ না কেউ লাগায়, ওর বাচ্চা মানুষ বারবার যেতেও চায় না, তো জলও লাগায়নি। এখন জলটা লাগিয়েছে, এখন খাওয়ার জল ওইখান থেকে নিয়ে এসেছি। পরে আবার বিকালে যাবো, দেখবো জল দেয়নি কেন, ওনাকে বলবো আবার দিয়ে যাবে। আর স্নান বোর কিচ্ছু হয়নি, তুই স্নান করিসনি, কিন্তু জল নেই। চলো আমরা একটু স্নান টান করে আসি। এখন বলতে বাজে কয়টা? এখন চারটে পনেরো বাজে। আমি
আমরা।
ইউ আছে দেখুন ঠিক আছে না তুমি
বডি বয় দিয়া খানো এমন দিন একটা কথা হচ্ছে আলু পর্যন্ত নাই,
ভালো না
আলু গরম তোর তো
হ্যালো
এই দেখেন শুরু হয় না।
হ্যালো কি মাই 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 এটা কি রে? এটা রুটি।
দাদু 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 তো খায়নি, রুটি এনে খেয়েছে।
দাদু খাইনি তো, আমি খেয়ে
তিনটে রুটি এনেছে, দাদু দুটো খেয়েছে আর একটা খেতে পারে না, এর জন্য দিয়ে গেছে এখন যাওয়ার সময়।
আমি খেয়ে নি,
দাদু ঘুগনি দিয়ে রুটি খেয়েছে।
ভালো তো মা দেওয়া না
রাখ রাখ রাখ, না খেলে সুন্দর করে করে রাখ।
না না
আচ্ছা না মা বেশি বড় খেলে আবার কত করে বসে হয়ে যাবে।
দেখো না কতটা বড় হয়ে গেছে।
না না আলু
না, কি বানাচ্ছ?
পকোড়া পকোড়া
হ্যাঁ হ্যাঁ,
বড়া করছি, পেঁয়াজের বড়া।
এবার তুমি কি এবার কি
কি আছে বড়া? কি আছে বড়া?
ও
এটা কি ধরনের কি ধরনের বড়া এটা?
এটা বলে এটা বলে কি ধরনের বড়া?
মা বোমা
ভালোই হয়েছে।
মা মশলা নিয়ে
মিষ্টি আর হচ্ছে মিষ্টির বোন স্নান করে নিয়েছে, আমি এখনো করিনি, করবো। সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে।
সবাই দেখো মা কি পেয়েছে বড়া আছে আর আমি
হ্যাঁ, কি বড় বড় হয়েছে সুস্মি। চিনিটা কই গেল? চিনিটা ও তাই না, চিনি নিয়ে এসে রান্না করতেছে। আরে দাও না, রান্না করবো তো। আমি চিনি খুঁজি, তোর বোন চিনি না রান্না করে। হুম, একটা লঙ্কা ধুয়ে এলো তো, ওই ব্যাগের মধ্যে আছে। তোর লগে একটা থাল লইলাম, আমি আর বোন এক লগে খেলাম।
এটা তুমি এটা তুমি মিষ্টি।
হ্যাঁ, একটা আমি একটা মিষ্টি মিষ্টি লঙ্কা খাবো।
নিচে নিচে যাচ্ছে, আমি রাখতে যাচ্ছি, লেগে গেল। মা একটু দাও, একটু
হয়েছে
দিচ্ছি তো,
দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দিতে হবে, আর একটু দাও।
হয়েছে হয়েছে, না না থাক থাক না না না
আরে দিচ্ছি তো রে মা, টাইম দাও না মাকে। হয়েছে, আমরা খাবো কি দিয়ে? আমরা খাবো না?
আমি আলু দেবো না, আলু ওই দেখো আলু।
কোথায় আলু? আলু নেই তো এখানে। এটা পেঁয়াজের, পেঁয়াজটা একটু বড় হয়ে গেছে আর কি।
আর লাগবে না।
আমার দিদা, আমার আমি বড় খাবো।
আমাদের সবার স্নান হয়ে গেছে, আমরা খেতে বসেছি। খেয়ে নিয়ে অনেক খেতে পেয়েছে, সন্ধ্যা হয়ে যাবে, পাঁচটা বেজে গেছে, পরে কথা বলছি।
হুম,
পরে আসবে। হুম হুম
দেখছো আমার ভিডিও হইতেছে না?
কোথায় খাও?
ভিডিও হচ্ছে এখানে, ভিডিও হচ্ছে। হুম
মুখটা ছাড়া জাল।
ওমা আচ্ছা
দাও।
আরে না,
কিছু না, এদিকে তো খাইতে হবে না আমাকে, না খালে রাত লিখে দিতে আছে, লিখে দেবো, খাইতে হবে না,
প্রচুর লেখা আছে, প্রচুর প্রচুর।
যাবে না।
সত্যি আমার পুরো দিন কোথায় গেলে আমার পুরো দিন জানা যাবে। অনেক লেখা আছে আমার।
খাওয়াতে খাওয়াতে দিদি খেয়ে নিয়েছে, মা খেয়ে নিয়েছি।
আমি তো খেয়ে নি করে দেখো।
ঠিক করে বসো না, কিভাবে বসেছো, ঠিক করে বসো।
আমি দেখো
এত নি ঝাল লঙ্কা দি, বাপরে বাপরে বাপ। এই দেখো তরকারি ভিতরে দুইটা তিনটা দিলে এত ঝাল হয়ে যায় কেমনি। চলে আসলে বাথরুমে যাবে।
এক বছরে বলে পায়খানা।
সরি,
না না, তুমি নিজে করছো, আমি কি আস্তে আস্তে একটু পাচ্ছি,
হুম, ভিডিও করছে বলে আস্তে আস্তে খাচ্ছ।
আর আস্তে আস্তে একটু পাচ্ছি, আস্তে আস্তে।
হুম, আস্তে আস্তে খেতে হবে, তাড়াতাড়ি খাওয়ারই শেষ হইতো।
আর প্রচুর ক্ষুধা পাচ্ছে, আমি একটু ভাত আছে এগুলি এগুলি খেয়ে নিচ্ছি, এগুলি খেয়ে নিচ্ছি।
প্রচুর ক্ষুধা পাইছে আজকে, প্রচুর ক্ষুধা পাইছে। সারাদিন ভাত খেয়েছিলে?
হ্যাঁ, আমি স্নান করিনি, জল নেবে ঘুমা ঘুমাই নিছি পুরা।
সারাদিন ভাত খেয়েছিলে? স্নান করেনি, জল নেই, পুরা ঘুমাই নিচো?
হ্যাঁ
আহারে, আমার মা পুরা ঘুমাই নিচে, জল নেই, স্নান করেনি, ভাত খায়নি, পুরা ঘুমাই গেছে। এখন কি করবি? সারাদিন তো আজকে পড়াও হয়নি।
যেটা হয়নি এটা করবো।
না, আমি শুধু এখন কাল শুরু হয়েছে না ঘুমাইতে, এটা শুধু এবিসিডি এবিসি দেখতাম,
ঠিক আছে, হ্যাঁ
মেঘবাদ বলেছে তো লিখেছি।
মেকওয়ার্ড।
হ্যাঁ, স্কুলে স্কুলের খাতায় আমার বাড়ির খাতাতে লিখেছি, আর ম্যাট ম্যাটে চেতে টেবিল দিছি, এগুলো লিখেছি।
আচ্ছা,
শুধু ইংলিশ ঘরে ইংলিশ বুক এখন পাইছি, তাই না আমি পাচ্ছি না ইংলিশ বুকটা,
ইংলিশ বুকটা পাওনি, ঠিক আছে, কথা দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো চলো, হয়েছে।
তবে বেঙ্গল বুকটা পাইনি।
তো এখন বেজে গেছে ছয়টা, আর আমরা সবাই খাওয়ার পরে, সবাই বলতে আমার আর মনের, মানে খাওয়ার পর শরীরটা আর বেশি খারাপ লাগছে, যতটা খারাপ ততক্ষণ লাগছিল, মানে এখন আর বেশি খারাপ লাগছে খাওয়ার পরে, মানে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজে। এখন ভিডিওটা এডিটিং করে তোমাদের কাছে
সবাই দেখো বন্ধুরা, দিদি, সবাই দেখো।
দিদিকে সবাই দেখেছে, এখনই ভিডিওটা এডিটিং করে পোস্ট করব।
ও মা,
পোস্ট হতে হতে মনে হয় আটটা বেজে যাবে, কারণ দু ঘন্টা সময় লাগে আপলোড হতে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে, পরে বলতে সন্ধ্যার সময় দেখা হবে, সন্ধ্যার সময় ভিডিও করবো, কি করবো না করবো সেগুলো তোমাদের কালকে শেয়ার করবো, আজকে সন্ধ্যায় কি করবো। তো এখন পর্যন্ত ভিডিওটা এডিটিং করে তোমাদের আজকে পোস্ট করে দিই, ঠিক আছে? তো চলো টাটা, মান টাটা বলে দাও।
টাটা দেখো বন্ধুরা, দিদিকে গুজে উঠে লাগছে।